এটা ছিল 2025-এর প্রথম দিন, মানে 1st জানুয়ারি। সকাল সকাল ঘুম থেকে উঠেই আমি গেছিলাম আমাদের বাগানে নতুন কত রকমের ফুল ফল সবজি চাষ হয়েছে সেইগুলো দেখতে। আর গিয়েই দেখি গাছ ভর্তি নোনা, আর কটা দিন গেলেই এগুলো পাকতে শুরু করবে। আর এবছর কয়েকটা জায়গা ছাড়া প্রায় প্রত্যেকটা জমিতেই ধানের চাষও খুব ভালো হয়েছে। শুনতে খারাপ লাগলেও এখনকার বাচ্চারা না এসবের মায়াই বোঝে না। শুধু বাচ্চারাই কেন, আমাদের মতো মাঝবয়সী কিছু ছেলেমেয়ে যারা অতিরিক্ত আধুনিকতায় মিশে গেছে, তারাও এসবের মায়া বোঝে না। তারপর সন্ধেবেলা আমি আর দাদা বেরিয়েছিলাম ওর জন্য একটা নতুন ফোন কিনতে। ফোন কিনে বাড়ি ফেরার সময় রাস্তায় দেখা হলো ছোটোবেলার এই আবেগটার সাথে। সাথে করে বাড়িও নিয়ে এলাম। সময়ের সাথে সাথে এর দামটা একটু বেড়েছে ঠিকই, কিন্তু গুরুত্বটা অনেক কমে গেছে। পুরানো বন্ধুগুলোর সাথে সাথে কার্ড দেওয়ার চলটাও কেমন হারিয়ে গেছে।